এটা একটু খেয়াল করেন, দেখছেন অবস্থাটা?
দেখেন চমৎকার হয়েছে।
এটা আপনি তো ভাই অনেক ভিডিও এই পর্যন্ত করছেন, এরকম না পাউডার, এরকম ময়দা কোনো ব্লেন্ডারের মধ্যে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাটিগুলো সম্পূর্ণ নন ম্যাগনেট, এটা কখনো জং মোচা ধরবে না। এগুলো অরিজিনাল স্টিল, 10 বছরে যদি পানির ভিতরে চুবাই থন তাও জং ধরবে না। এই বুশগুলার গ্যারান্টিও 2 বছর পাবেন। 2 বছরের মধ্যে যদি বুশ নষ্ট হয়ে যায় আমরা নতুন চেঞ্জ করে দিব। 5 বছরের মোটর জ্বলে গেলে নতুন দিব। Auto circuit breaker, barcode original,
বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ফিলিপস, এই কোম্পানির একটা ব্লেন্ডার কিন্তু অনেকের জন্য একটা স্বপ্ন। আপনারা সবাই জানেন বাজারে কিন্তু ফিলিপস কোম্পানির ব্লেন্ডারের প্রচুর চাহিদা, ঠিক যেরকম চাহিদা রয়েছে প্যানাসোনিকের একটা ব্লেন্ডারের। কারণ ইন্টারন্যাশনাল এই ব্র্যান্ডের একটা জিনিস যদি কেনা হয়, বছরের পর বছর ব্যবহার করলেও পরিবারের কোনো কমপ্লেন থাকে না যে আরে আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গিয়েছে।
নষ্ট হয়ে গেছে
আজকে এরকম ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাবো, সবার কাছে এই প্রোডাক্টটা খুব রেয়ার, বাট Sumaiya Traders সবসময় আমি দেখছি প্যানাসোনিক আর ফিলিপসের ব্লেন্ডার এই দোকানে সবসময় থাকে।
থাকে।
আর আজকে Sumaiya Traders চলে আসছি, আর এই শোরুমটাতে আপনারা এই প্রোডাক্ট নিতে পারবেন একদম সবচাইতে চিপ রেটে। New Market City Complex Biswas Builders তাদের শোরুম, দোকান নাম্বার 139 40 41। শোরুমের ওনার রহিম ভাই আমাদের সাথে আছেন। রহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সম্মানী ভাই বোনরা সবাই ভালো আছেন। আজকে আসলে যে ব্লেন্ডার নিয়ে আসলাম, ফিলিপসের ব্লেন্ডার বেচলে ভাই আমাদের আসলে একবারে সীমিত লাভ হয়, এটা বেশি আমাদের পোষায় না, কারণ এটা বিভিন্ন কোম্পানির শোরুমে আপনার রেট অতিরিক্ত 7,000, 7,500, 8,000, তারা কিন্তু প্রচুর লাভ করে।
আচ্ছা, হুম, আচ্ছা
আমরা এখানে অল্প প্রফিটে ব্যবসা করি, তো ফিলিপসের এটা কমিশন টমিশন দিতে চায় না।
আচ্ছা,
আর ফিলিপসের অনেকে বলে এটা ইন্ডিয়ান প্রোডাক্ট।
ওকে ওকে,
আসলে ফিলিপসের প্রোডাক্টটা কিন্তু ইন্ডিয়াতে হয়, কিন্তু এটা ইন্ডিয়ার থেকে বাংলাদেশে কোনো সরাসরি ইম্পোর্ট হয় না।
আচ্ছা,
এটা চলে যায় আপনার ইন্ডিয়ার থেকে প্যানাসোনিকের মতন সিঙ্গাপুরে, দুবাইতে।
মানে বাংলাদেশের জন্য ইস্যু করে না প্রোডাক্টগুলা।
না, ইস্যু করে না। এটা বাংলাদেশের থেকে আপনি অনেকে যারা ইম্পোর্ট করে তারা আমার কথাটা কি লিগেল নাকি এটা জানবেন। এই ফিলিপসের ব্লেন্ডারটা এটা বলে হল্যান্ডের, অনেকে বলে, কিন্তু হল্যান্ডের না, এটা হলো আপনার ইন্ডিয়াতে তৈরি হয়।
আচ্ছা,
ইন্ডিয়া থেকে চলে যায় আপনার সিঙ্গাপুর, দুবাই, ওইখান থেকে ইম্পোর্ট হয়ে বাংলাদেশে আসে।
তাদের জন্য ইস্যু করা। ওকে,
এটার ইম্পোর্টার একমাত্র হলো আপনার সিঙ্গাপুরে, সিঙ্গাপুর দুবাই ইম্পোর্টার অরিজিনাল।
আচ্ছা
এটার ফ্যাক্টরি হলো প্যানাসোনিক, ফিলিপস, হ্যাভেল, এই তিনটার ফ্যাক্টরি হলো ইন্ডিয়াতে।
আচ্ছা,
ওইখান থেকে চলে যায় ওইসব দেশে, ওইসব দেশে বাংলাদেশে চলে আসে।
ওকে,
তো আপনারা এই ফিলিপসের ব্লেন্ডার যারা 20 বছর আগেও কিনছেন তাদের বাসা এখন আছে আছে।
এখনো ভালো আছে।
এবং এর একটা মোটর ফিলিপসের আমি 20 বছর দেখলাম না নষ্ট হইতে। আর ফিলিপসের ব্লেন্ডার আমি 20 বছর আগে বিক্রি করছি, এখন পর্যন্ত আজ পর্যন্ত কমপ্লেন নাই। এটা এমন একটা শক্তিশালী ব্লেন্ডার। অনেকে বলবে ভাই ওয়াট তো কম, 750 ওয়াট। এখনকার জমানার মানুষ যারা, আগের জমানার মানুষ যারা আছে 750 ওয়াট ফিলিপসের আর অন্য কোম্পানি 2000 ওয়াট একই সমান মনে করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটার ভিতরে আপনি দেখেন 5 বছরের মোটরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা। নর্মালি ভাই এই সব ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যখন একটা প্রোডাক্ট তৈরি করে, তারা তো কোনো ডুপ্লিকেট ইনফরমেশন দিয়ে বিক্রি করে না।
করে না, এগুলা তো ইউরোপের ব্র্যান্ড ভাই, ফিলিপস, প্যানাসোনিক, হ্যাভেল, এগুলা বিশ্বের সব দেশে বিক্রি হয়, মানে সব দেশে বিক্রি হয়।
হ্যাঁ,
আপনি একমাত্র বাংলাদেশে যারা এখন বড় বড় ইম্পোর্টার আছে তারা কিন্তু ফিলিপসের, প্যানাসোনিকের, হ্যাভেলসের মাল নিয়ে আসে।
তা আমরা এই ব্লেন্ডার গুলার সম্বন্ধে অভিজ্ঞতা দিই আপনাদেরকে। হলুদ, চাল, ডাল, নারকেল, মাটার থেকে শুরু করে জুস লাগতে শুরু করে সব।
হ্যাঁ
এবং এর একটা ব্লেন্ডার যদি আপনার বাসা থাকে, আপনি 10 বছরে কোনো ব্লেন্ডার কিনতে হবে না। এটা মাত্র 750 ওয়াট, আর 750 ওয়াটে কাজ করবে মনে করেন আপনার 5000 ওয়াটের সমান।
হ্যাঁ,
এবং এইটা একটা দেখেন, এই বাটিগুলো সম্পূর্ণ নন ম্যাগনেট, এটা কখনো জং মোচা ধরবে না। আমি আপনাদেরকে ম্যাগনেট দিয়ে দেখা দিচ্ছি। এই ম্যাগনেটটা দেখেন তো ভাই, লাগতাছে?
না,
এই দেখেন ভাই, একটা জিনিস একটা একটা করে দেখাই, দেখেন লাগছে, এই দেখছেন লাগছে।
এবারে পুরো এসএস। ওকে,
এখন এইটা তো আপনার তো ধারণা যে ভাই এটা তো স্টিল না, এটা স্টিল না ভাই, দেখেন তো ভাই লেগে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে কিন্তু লেগে গেছে। হ্যাঁ,
এখন এইটা হলো স্টিল, তাও কি কাইসাবিলা স্টিল, কিন্তু এটা ম্যাগনেট।
আচ্ছা, ওকে,
এই দেখেন এখানে প্লেট দেওয়া আছে, দেখেন নন ম্যাগনেট। এই একটা প্লেটের দাম 300 টাকা।
নন ম্যাগনেট। আচ্ছা,
অনেকে বলবে ভাই 300 টাকার একটা প্লেটের দাম, তো 300 টাকার কথা শুনলে তো ভয় পাবেন, কিন্তু এটা মনে করেন ওজন আছে মাত্র 100 গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এত বড় দেখেন, এই যে 1.5 কেজি ওজন, এই দেখেন লাগিয়ে দেখেন।
ওকে,
আর এই যে জগ, এগুলো অরিজিনাল স্টিল, 10 বছরে যদি পানির ভিতরে চুবাই থন তাও জং ধরবে না।
আচ্ছা,
এখন কত হইলো, এটার ভিতরে কি কি আছে একটু দেখেন। এটা আছে ওয়াটার প্রুফ, এই বুশগুলার গ্যারান্টিও 2 বছর পাবেন।
হুম হুম,
অনেকে বলে বুশ ভাঙ্গা যা, 2 বছরের মধ্যে যদি বুশ নষ্ট হয়ে যায় আমরা নতুন চেঞ্জ করে দিব।
হ্যাঁ, আচ্ছা,
5 বছরের মোটর জ্বলে গেলে নতুন দিব। Auto circuit breaker, barcode original, serial number সহকারে দেখেন, এই যে সিরিয়াল নাম্বারটা দেওয়া আছে ভাই, মডেল নাম্বার সহকারে।
মডেল নম্বর সহকারে দেয়া আছে, 750 ওয়াট, একদম খোদাই।
এবং এই ফিলিপসের ব্লেন্ডার একমাত্র অরিজিনাল যদি ছাড়া কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, তাহলে আপনার ব্লেন্ডার সম্পূর্ণ আপনি ফ্রি পাবেন।
আচ্ছা,
আর যত ধরনের মশলা আছে আপনি নিয়ে আসবেন। আমি আজকে এখানে কোনো কিছু করব না, আমি একমাত্র এখানে একটু আধা কেজি চাউল গুঁড়া করে দেখাবো। একদম যেটা ময়দা হয়ে যায়, ময়দা যেটা ময়দা হয়ে যায়, আটা হয়ে যায়, সেইটা আমি আপনাদেরকে একটু দেখাই।
একদম পুরা কি পিঠা বানানোর উপযোগী। আচ্ছা,
এই চাউলটা একটু করে দেখাবো, আর কিছু করে দেখাবো না। একটু খেয়াল করেন,
পিঠটা দেখেন।
একটানা 5 মিনিট চালানোর মতন ক্ষমতা আছে এই ব্লেন্ডারে। আর কোনো ব্লেন্ডার 10 সেকেন্ড বেশি চালানো যাবে না।
ওকে, বাহ, মনে হয় তো ভাই হয়েই গেছে।
হয়ে গেছে। তারপর আমি একটু পাউডার করে দেখাই, যেটা আটা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আপনি তো একদম শুকনা চাল দিলেন, শুকনা চাল।
অনেক সময় সুজির মতন থাকে শুকনা চাল, অনেক সময় ব্লেন্ডার আপনার সুজির মতন হয়, চাইলে নিতে হয়, এটা আপনার চালতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আমি দেখা দিচ্ছি আপনাদেরকে।
প্রত্যেকটার সাথে হাতল আছে না?
এই যে এটা হলো দেখেন ও পুশ ওয়ান স্পিরিট, এটা হলো প্রথম পাঞ্চ করে নেবেন, তারপর 1 spirit, 2 spirit, 3 spirit.
পালস। হ্যাঁ, ওকে,
মানে এত শক্তিশালী মোটর, এটা যদি আপনি 5 মিনিট একটানা চালান আপনার মোটর জ্বলবে না, পুড়বে না, অটো সার্কিট ব্রেকার পড়ে যাবে। এবং এইটা এমন একটা ব্লান্ডার, ওই যে দেখেন ওই যে অলরেডি এটার মানে যে পাউডারটা, একটু আমি ডাকনাটা খুলে দেখাই, ওই দেখেন অবস্থাটা দেখছেন, এই দেখেন এই যে ময়দা।
হ্যাঁ, একদম পুরা গুঁড়া হয়ে গেছে,
এখন ডাইলা দেখাই, এটা তো অনেকে বলবেন ভাই এটা একটু খেয়াল করেন, দেখছেন অবস্থাটা?
দেখেন চমৎকার হয়েছে।
এটা আপনি তো ভাই অনেক ভিডিও পর্যন্ত করছেন, এরকম না পাউডার, এরকম ময়দা কোনো ব্লেন্ডারের মধ্যে হয়েছে থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দানা দানা থাকে। হ্যাঁ,
আর এটার মধ্যে দেখেন তো দানা দানা আসেনি। তো এই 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 এটা দিয়ে পিঠা বানায় খাওয়া যাবে।
ডাইরেক্ট এটা দিয়ে এখন পিঠা বানায় খাওয়া যাবে।
এবং এগুলি কিন্তু অনেকে বাজেটের জন্য কিনতে চান না।
হ্যাঁ হ্যাঁ,
আবার বলেন কি জানেন, 750 ওয়াট মাত্র। আরে বাবা, মানুষ দেখবেন এই মোটা কাটা মনে করেন অনেক উঁচা লম্বা, মনে হয় যে কি শরীরে শক্তি, কিন্তু একটু পিচ্ছি একটা পোলা যদি তার একটা ঘুষি ঠিক মতন দিতে পারে তাইলে মনে করেন কাইতে পড়ে গেল গা। এই কারণে আপনারে বলি, এই হাতির মতন দেখলে হবে না যে হাতির মতন থাকলে শক্তি নাকি বেশি, না না না।
আচ্ছা আচ্ছা
আপনি দেখবেন যে কাজ করেন না লোক, যারা শক্তিশালী বেশি, তারা দেখবেন একবার ছোটখাটের ভিতরে মনে করেন কি মারামারি করে। মনে করেন এই ব্লেন্ডারের এত শক্তি আপনি কল্পনাই করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
আর ইলিশের সব মাছের রাজা কি? ফিলিপ, ইলিশ।
ইলিশ ইলিশ,
আর ব্লেন্ডারের রাজা হলো ফিলিপ
ওকে ওকে।
ভাই। এখন এগুলা 5 বছরের মোটর ওয়ারেন্টি, 5 বছরের, আরো 5 বছর সার্ভিস ফ্রি, আর 10 বছরের জগের গ্যারান্টি, জং মোচা পড়লে সম্পূর্ণ নতুন।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই? আচ্ছা, মানে 10 বছর নিশ্চিন্ত। ওকে,
এবং এই ব্লেন্ডার আজকে Sumaiya Traders থেকে মাত্র 6800 টাকা আপনাদের জন্য, মাত্র 6800, অরিজিনাল ফিলিপ।
মাত্র 6800, অরিজিনাল ফিলিপস।
আর ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে ব্লেন্ডার একটা সম্পূর্ণ বিনা টাকা বাদে আপনাদেরকে দিয়ে দিব।
অর্ডার করবো কেমনে ভাই?
অর্ডার করবেন ঢাকার বাইরে যারা আছেন, আপনারা নিতে হলে আমাদের বিকাশে 1000 টাকা পেমেন্ট করতে হবে, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ,
Sumaiya Traders এই তিনটা নাম্বার ছাড়া, আর Sumaiya Traders ভিডিও কল না দেখুন ছাড়া, এই Sumaiya Traders খালি লোকোটা দেখলে হবে না, আমার চেহারাটা দেখলে হবে না।
ওকে।
এই নাম্বার তিনটা ঠিক আছে নাকি এটাই দেখবেন, আর একটু ভিডিও কল দিয়ে দেখে নেবেন। এখন বাটপারের অভাব নাই ভাই।
আচ্ছা, প্রোডাক্ট কেনার আগে, হ্যাঁ হ্যাঁ, কারণ অনেকেই আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে করে কি, এই ব্যক্তির এই প্রোডাক্টটাই যেটাতে আমরা দিলাম 6800 টাকা, এটার দাম দিয়ে দিব দেখা যাইব 1850 টাকা।
দিয়া
আপনি তো মনে করবেন যে পাইছি রে ফিলিপস আজকে কমে, তো আপনি যদি ওই ফাঁদে পাড়া দিয়া তাকে 100 200 500 টাকা দেন, পুরো টাকাটা কিন্তু লস।
কমে লস।
আপনি আগে একটু ভিডিও কল দেন যে ভাই আসল দোকান কিনা।
ভিডিও কলটা দেখালাম, রহিম ভাইয়ের কথা শুনালাম, রহিম ভাই আছে নাকি, আর দোকানটা কোথায়, দোকানটা দেখালো। দোকান না দেখুন যারা পেজে দেখলেন 2900 টাকা, লোভে পড়ে টাকা দিয়ে দিলেন 1000, দেখার দরকার নাই বাবা, আমি আগে মাল কিনা লই, কিন্তু টাকা আপনার মায়ের।
এই লোভ করবেন না, আপনারা দেখে শুনে Sumaiya Traders দোকানটা আছে নাকি ভিডিও কলে দেখে নেবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন। পেজে কেউ মাল কিনবেন না, যারা পেজে মাল কিনবেন তারাই ধরা খাইবেন। আর পেজে
আর আমরা কিন্তু এই যে আমাদের পেজে যে ভিডিওটা যায়, এখানে কিন্তু Imo WhatsApp নাম্বার দেয়া থাকে, এই নাম্বারে আপনারা ভিডিও কল দেন যে ভাই এটা রহিম ভাইয়ের দোকান কিনা, এটা Sumaiya Traders কিনা, তাদের সাথে কথা বলে এই প্রোডাক্টটা আপনি আবার দেখেন, আপনি তার কাছ থেকে মেমো নেন, আপনাকে যে কুরিয়ার করে পাঠাইছে কুরিয়ারের স্লিপ নেন, এরপরে আপনি তাকে আগে অ্যাডভান্স করার আগে আগে এই কাজগুলো করে রাখবেন যে ভাই আমার এই প্রোডাক্টটা আবার একটু দেখান।
দেওয়া থাকে, হ্যাঁ জি কিনা স্লিপ নেন করতে হবে আপনার। দেখেন
তো আসলে যেহেতু আপনি অনলাইনে দেখছেন, ভিডিও কল করার আপনার ক্যাপাসিটি আছে, আপনি সেটা করে ফেলেন।
দেখেন,
আর সরাসরি আসলে welcome, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নাম্বার 4, 139 40 41, Sumaiya Traders. আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।